খুব সহজেই কিভাবে চুলার মধ্যে পারফেক্ট একটা পাউন্ড কেক তৈরি করতে পারবেন, আজকে সেই রেসিপিটাই দেখাবো। আজকের এই ভিডিওটা যে সম্পূর্ণ দেখবে, আশা করি সে আর পাউন্ড কেক কখনো দোকান থেকে কিনে খাবে না, বাসায় নিজেই তৈরি করে খাবে। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমার লাগবে চারটা ডিম। ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারে হইতে হবে। এখানে চারটা ডিম দিয়ে আমি দুই পাউন্ড পাউন্ড কেক বানাবো। আমি এই পাউন্ড কেক রেসিপির ভিডিওটা খুবই সহজভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। চারটা ডিমের জন্য আমি নিয়ে নিব এক কাপ পরিমাণ চিনি। চিনিগুলো আমি একবারে দিয়ে দিব না, বিট করতে করতে মাঝখানে দুই তিনবারে এই চিনিগুলো দিয়ে ডিমের ম্যারাংটা তৈরি করে নিব। এইদিকে একটু খেয়াল রাখতে হবে চিনিটা যেন খুব ভালোভাবে ডিমের সাথে মিশে যায়। যতক্ষণ পর্যন্ত ডিমের মেরাংটা সাদা কালার না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের বিট করে যেতে হবে। দেখেন আমার ডিমের মেরাংটা কিন্তু হলুদ কালার থেকে সাদা কালার হয়ে গেছে। এইখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন, এটা অপশনাল। তারপর দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এখানে আমি দুই চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। সবসময় চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স ইউজ করার জন্য, তাহলে আর ডিমের ম্যারাং থেকে ডিম ডিম যে গন্ধ সেটা আসবে না, খুব ভালো একটা ফ্লেভার পাবেন। যেহেতু এটা পাউন্ড কেকের মেরাং, এটার কনসিস্টেন্সিটা এরকমই হবে। আমার কিন্তু ডিমের মেরাংটা একদম পারফেক্ট হয়ে গেছে। চাল তারপর চলে আসবো শুকনো উপকরণে। এখানে আমি এক কাপ এবং ওয়ান থার্ড কাপ ময়দা দিয়ে নিব। তারপর দিয়ে নিব দুই চা চামচ বেকিং পাউডার এবং এক চা চামচ বেকিং সোডা এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো শুকনো উপকরণ আমি একসাথে মিক্সড করে খুব ভালোভাবে চালনি দিয়ে চেলে নেব, যেন কোনো ভিতরে লাম্পস না থাকে। আপনারা চাইলে দুই তিনবার চেলে নিতে পারেন, এতে আপনার কেকটা খুবই সুন্দর হবে। তারপর চলে আসব মিক্সিংয়ে। এরপর আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে ডিমের মেরাঙের সাথে মিক্সড করে নেব। এটা কিন্তু একবারে মিক্সড করা যাবে না, দুই তিনবারে খুব সাবধানে ভালোভাবে মিক্সড করতে হবে। এটা যেহেতু স্পঞ্জ কেক না, এটা যেহেতু পাউন্ড কেক, সেহেতু আমরা এটাকে যেমন খুশি তেমনভাবেই মিক্সড করতে পারি, এতে কোনো সমস্যা হওয়ার কথা না। আসলে এই কেকটাকে আমি ওভেনেই বেক করতে চেয়েছিলাম, কিন্তু দেখি প্রি হিট করার পরেই আমার কারেন্ট চলে গেছে। ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে এই কেকটাকে আমার চুলায় বেক করতে হয়েছে। যাই হোক, অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি চুলায় একটা পাউন্ড কেক বানাবো। এই প্রথমবার আমি চুলাতে পাউন্ড কেক বানিয়েছি এবং এতটা পারফেক্ট হয়েছে, আমি এটা দেখেই খুশি হয়ে গেছি। তারপর আপনারা যদি মনে করেন যে আপনাদের পাউন্ড কেকের বেটার একটু ঘন হয়েছে, তখন আপনারা এক টেবিল চামচ লিকুইড দুধ অথবা একটু পানি দিয়ে নিতে পারেন, এটা একদমই অপশনাল। তারপর আমি পাউন্ড কেকের মোল্ডের মধ্যে একটি বেকিং পেপার দিয়ে এটার উপর একটু তেল দিয়ে নিয়েছি। তেল ব্রাশ করে দিলে হয় কি আপনার কেকটা খুব সুন্দর করে উঠে আসে। তারপর আমি এখানে বেটার দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি দুইটা পাউন্ড কেক বানাবো, সেহেতু আমি অর্ধেক বেটার এটাতে দিয়ে দিলাম, অর্ধেকটা দিয়ে আমি অন্য আরেকটা পাউন্ড কেক বানাবো। যাই হোক, তারপর আমি একটু ট্যাপ ট্যাপ করে নিলাম এবং একটা সাসলিকের কাঠি দিয়ে একটু দাগ ভিতরে বাবলসগুলো বের করে দিলাম। তারপর হাত দিয়ে আমি এইভাবে করে নিলাম যাতে মাঝখানে খুব সুন্দর একটা ফাটা হয় বা দাগ হয়। তারপর আমি চুলাতে একটা সসপ্যান বসিয়ে দশ মিনিটের জন্য আগেই প্রি হিট করে নিয়েছিলাম। তারপর আমি কেকটা বেক করতে দিয়েছি। দেখেন মাঝখানে আমি কয়েকবার দেখতে গিয়ে দেখি কাঁচা, তারপর আবার দশ মিনিটের জন্য বেক করে নিয়ে কেকটা আমি সর্বমোট পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট বেক করেছি। তারপর আমি এটাকে নামিয়ে নিয়েছি, এটাকে ডিমোল্ড করে নেব। দেখেন মাশাআল্লাহ কেকটা এতটা পারফেক্ট হয়েছে, আমার কল্পনার বাইরে ছিল এবং কালারটা এত সুন্দর এসেছে। আমি আসলে সবসময় ওভেনেই পাউন্ড কেক বেক করি, এটা আমার প্রথম চুলাতে যে পাউন্ড কেক বেক করেছি এবং চুলাতে যে এত সুন্দর পাউন্ড কেক হয় এটা আমি প্রথম দেখেছি। এরপর থেকে আমি সবসময় পাউন্ড কেক চুলাতেই বেক করব। কেকের সফটনেসটা দেখেন এবং কেকটা যে কত সুন্দর হয়েছে, এটা আসলে আপনাদের ভিডিওতে আমি বুঝাইতে পারতেছি না বলে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।